সম্মানিত আজকের সভার সভাপতি মহাশয়, উপস্থিত ওলামায়ে ইকরামগণ, অত্র এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি ভাই ও বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ বাবারা, স্নেহের কচি কচি ছেলেরা, পর্দায় বসে থাকা মা ও ভগ্নীগণ, প্রশংসা ওই মহান আল্লাহর, যেই মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় অশেষ ময়ায় মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে কঠিনময় বিপদের মধ্য থেকে বা মৃত্যুর কাছাকাছি পৌঁছে দিয়ে পুনরায় ফিরিয়ে আপনাদের কাছে উপস্থিত করেছেন। তাই আল্লাহর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আপনারা আমাকে সকলেই চিনেন, ছোট বড় কচি কাঁচা, ভাই বন্ধু বাবা চাচা সকলে আমাকে চিনেন। কেন? যে আমরা একই ডিস্ট্রিক্টের মানুষ। বিশেষ করে কালিয়াচকের মানুষেরা আমাকে অত্যন্ত বিপদের সময় আমার পাশে দাঁড়িয়েছিলেন। আমি মনিরুদ্দিন যখন অত্যন্ত বিপদের মাঝে ছিলাম, লক্ষ লক্ষ হাজার হাজার টাকা ডাক্তারকে দিতে হচ্ছিল, তখন আমি আপনাদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছিলাম। এই কালিয়াচকের মাটি থেকে বহু সহযোগিতা সাহায্য আমার কাছে পৌঁছেছে। এমনকি গত ঈদুল ফিতরে আপনাদের এই এলাকার অঞ্চলে আমার একটা জালসা ছিল, আমি আসতে না পারার কারণে, অসুস্থতার কারণে আমাকে যে অ্যাডভান্স টাকাটা দিয়েছিলেন সেটা মাফ করে দিয়েছেন। শুধু তাই নয়, তারপরে ঈদের নামাজের পরে ঈদের জামাতে এলান করে চাদর ঘুরিয়ে বেশ কিছু টাকা উঠিয়ে আমার কাছে পৌঁছেছে যে লোকটা যখন সুস্থ ছিল প্রতিদিন প্রতিদিন প্রোগ্রাম করছিল, তার এক তার পরিবার আছে, তার একটা মাদ্রাসা চলে, তার নিজের অসুখ বিসুখ খাওয়া খরচ অনেক আমার পাশে দাঁড়িয়েছিলেন। তবে কঠিনময় বিপদের সময় যারা পাশে দাঁড়ায় তারাই হলো আসল বন্ধু। আর এই বন্ধুদের সঙ্গেই মহান রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সাক্ষাৎ করাবেন বলি আলহামদুলিল্লাহ। ভাই, আপনারাকে আমি কিছু বলতে বললে আপনাদের কি অসুবিধে? আপনারা বললেন না কেন? আপনাদের সাথে যদি আমার হাসরের ময়দানে দেখা হয়ে যায় তো এটা এইটা এটা কি আপনারা বেজার? তো হতে গেলে আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমি মনিরুদ্দিন আপনাদের সামনে পবিত্র আল কোরআনের সূরা আল বাকারা থেকে একটি ছোট্ট আয়াত পাঠ করেছি, আর বুখারী শরীফ থেকে একটা ছোট্ট হাদিস। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, মহান আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আমাকে যেমন কেউ ডাক দেয়, এ ভাই শোনো, তো এবার কিন্তু সবাই ঘুরে তাকাবে, তাকাবে না? আর যদি নিসবাত করে দেওয়া হয়, নিসবাত শব্দটির অর্থ হলো নির্ধারিত। ওই মনিরুদ্দিন ভাই, তবে মনিরুদ্দিন ভাই ছাড়া অন্য কেউ কি আর পিছে ঘুরে তাকাবে? তাকাবে না। তো আল্লাহ নির্ধারিত করে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আইমান ওয়ালো, রে বিশ্বাসী গণেরা, যারা তোমরা আমাকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছ, যারা তোমরা আমার নবীকে নবী বলে স্বীকার করেছ, আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করেছ, রে বিশ্বের বিশ্বাসী গণেরা, তুমি বাঁচো, তুমি বাঁচো। কোথা থেকে বাঁচো? অ্যাক্সিডেন্ট থেকে না, তবে কোথা থেকে তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারদের বাঁচাও, তোমার ভাইকে বাঁচাও, তোমার চাচাকে বাঁচাও, তোমার মাকে বাঁচাও, তোমার বাবাকে বাঁচাও, তোমার স্ত্রীকে বাঁচাও, তোমার ছেলে মেয়েকে বাঁচাও। কোথা থেকে বাঁচাও? ওই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, ওই অ্যাক্সিডেন্টের মুখ থেকে নাকি? না না না, না খেয়ে মরে যাচ্ছে, খাবার দিয়ে নাকি? না না, তবে কোথা থেকে বাঁচাও? না না, ওই কঠিনময় জাহান্নামের আগুন থেকে, কঠিনময় জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার ভাইরা, আমার আব্বা জানেরা, তবে জাহান্নামের আগুন এমনই কি ভয়াবহ আগুন যে আমার আল্লাহ আমাকে বাঁচতে বললেন এবং আমার সপরিবারদের বাঁচাতে বললেন। এমনই কি আগুন? আগুন তো রুবেলের এক হাতে আছে নাই? হ্যাঁ, আগুন তো শামসুলের পকেটে আছে নাই? কেন সালায় বের করে বিড়ি ধরিয়ে খান না? আগুন তো জমশেদের খালুর কোমরে আছে নাই? কথা বলে না, আছে না নাই? তবে ভাইজান, তবে এমনই কোন আগুন যে আল্লাহ আমাকে বাঁচতে বললেন এবং আমার সপরিবার আহাল আহালিয়াদের বাঁচাতে বললেন? তার কারণটা হচ্ছে, আপনারা বলবেন যে মনিরুদ্দিন ভাই, আপনার আগের যে বক্তা কোকিল কণ্ঠ সুমধুর মিষ্টি ভাষী বক্তা জনাব মাওলানা আব্দুর রশিদ সালাফি সাহেব, মহিপাল, দক্ষিণ দিনাজপুর, সেই ভাই আপনারাকে অত্যন্ত সুন্দর সুন্দর ভাষা দিয়ে মধুর কণ্ঠ দিয়ে আপনারাকে ওয়াজ শোনালেন। কিন্তু ভাই, এই ক্ষমতাটা আমারও ছিল, আল্লাহ আমাকেও দিয়েছিল, আমাকে আল্লাহ সুরের সম্রাট করেছিলেন। আমি যখন টান দিয়ে গজাল বলতাম, গাছের ডালের পাখিগুলি ও তারা এমনি করে ঠোঁট উঁচু করে খেয়াল করে শুনত।
আর আমি মনিরুদ্দিন যতক্ষণ পাগলের মতো বলতাম, মানুষেরা শুধু আমার মুখের দিকে, আমার গঠনের দিকে চেয়ে থাকতো আর বলতো আর একটু চালান, আর একটু চালান। না ভাই, সম্ভব নয়। ওই যে সেই দিন আপনাকে কথা রাখতে যে আমার এই হালাত, সেই দিন কমিটির কথা রাখতে যে, শ্রোতাদের খুশি রাখতে যে আমার ব্রেন স্ট্রোক হলো, বেশি চেঁচামেচি হয়ে গেল, বেশি লং টাইম ধরে বকা হয়ে গেল, রাতের পর রাত জাগা হয়ে গেল, সেই রক্ত গরম হয়ে রক্ত মাথার উপরে চলে গেল। তারপরে আমাকে জীবনের মতো পঙ্গু বানিয়ে আমাকে মৃত্যুর কাছে পৌঁছে দিল। কিন্তু আল্লাহ বান্দার কথা শুনে আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় মহান আল্লাহ আমাকে রাস্তার মধ্য থেকে পুনরায় ফিরিয়ে আপনাদের কাছে পৌঁছালেন, বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, তবে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় চিকিৎসা চলতে চলতে এখন পর্যন্ত চলতে আছে। দিল্লি এইমস থেকে নিয়ে কলকাতা পিজি থেকে নিয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসা চলতে আছে। জলপাইগুড়ি, দার্জিলিং বিভিন্ন জায়গায় দেখালাম। এখন বর্তমান আমার আল্লাহ কার হাতে কোন যশ দেয়, কার হাতে কাকে ফিরায়। এখন এই যে আমি কথা বলতে পারছি, সে আগের মতো বলতে না পারলেও এই যে বলতে পারছি, আমাদের এই ডিস্ট্রিক্টের গাজল থানার অন্তর্গত মহাডাঙ্গা গ্রামের একজন আমাদেরই এক মুসলিম ডাক্তার, সেই ডাক্তার জনাব শাহজাহান বিশ্বাস সাহেব, সে আমার বন্ধুবর। আমার আমি তার কাছে পরামর্শ নিতে গেলাম যে ভাই, মানুষ যে আমার এত পাগল ছিল, আর আমি যে এখন কথা বলতে পারি না, কথা বলবো মনে করলেই আমার দুই চোখ দিয়ে জল আসে, কথা বলতে পারি না। দেড় বছর আমার কথা বন্ধ ছিল, দেড় বছর আমি কথা বলতে পারিনি। তো ভাই অনেক টাকা তো খরচ হয়ে গেল, আর একটা মোটা অঙ্কের টাকা খরচ করব। তো কোথায়? তা আমি বললাম ব্যাঙ্গালোর যাব, মানে ব্রেন সার্জারি করব, যেখানে আমার ব্লাডটা জমে আছে সেটা সেটা ধুয়ে মুছে পরিষ্কার করিয়ে পাইপগুলো নালিগুলোকে পরিষ্কার করিয়ে দিব। আমাকে বলল মরে যান আলহামদুলিল্লাহ, কিন্তু ব্রেন সার্জারি করতে যাবেন না। আপনার ব্রেন সার্জারি করতে যে যদি একটা ভ্যানে ব্লেড লেগে যায়, একটা তারে যদি ব্লেড লেগে যায়, আপনার লাইট দুটো বন্ধ হয়ে যাবে। এক তো চলতে পারেন না, ফিরতে পারেন না, আবার চোখ দুটো যদি কানা হয়ে যায়, এই বেঁচে আছেন, শ্বাস চলছে, দুনিয়া দেখছেন, দুনিয়া আপনাকে দেখছে, এটা আলহামদুলিল্লাহ, ওই দিকে যায় না। আমি বললাম ভাই এই জন্য তো আপনার কাছে পরামর্শতে আসলাম। তো ও আমি শুধু ওর দিকে তাকাচ্ছি আর কান্না করছি, আমি কথা বলতে পারছি না। আমার স্ত্রী, আমার ভাগিনা, ওরা সব ডাক্তারের সাথে কথা বললো, আমি শুধু শুনলাম। তো আমাকে ডাক্তার আঙ্গুল দিয়ে দেখাচ্ছে যে ও কেন কাঁদছে আর কিসের জন্য কাঁদছে, আমি বুঝতে পারছি এবং দেখতে পাচ্ছি। তবে আমি এক মাসের ওষুধ দিচ্ছি, আমাকে এক মাসের ওষুধ দিল, আল্লাহর রহমতে আস্তে আস্তে খেতে খেতে অক্টোবর মাস থেকে প্রতিদিন জালসা করছি, বলেন আলহামদুলিল্লাহ। তবে আগের মতো যদিও না হয়, তবুও আপনাদের সামনে।